চারমূর্তি, নারায়ণ গঙ্গোপাধ্যায় পর্ব বারো। শেঠ ঢুণ্ডুরাম পাঠ করছি আমি দেলোয়ার সৌরভ। ওট জোয়ান হেইয়ো। পাথরের খাঁজে খাঁজে পা দিয়ে দিয়ে যখন গর্তের মুখে উঠে পড়লুম, তখন আমার পালাজ্বরের পিলেটা পেটের মধ্যে কচ্ছপের মতো লাফাচ্ছে। অবশ্য কচ্ছপকে আমি কখনো লাফাতে দেখিনি, সুরসুর করে সুর বের করতে দেখেছি কেবল। কিন্তু কচ্ছপ যদি কখনো লাফায় আনন্দে হাত পা তুলে নাচতে থাকে তাহলে যেমন হয়, আমার পিলেটা তেমন করেই নাচতে লাগল। একেবারে পুরো পাঁচ মিনিট। পিলের নাচ টাচ থামলে কামরাঙ্গা গাছটার ডাল ধরে আমি চারিদিকে তাকিয়ে দেখলুম। কোথাও কেউ নেই। ক্যাবলা আর টেনিদা কোথায় গেছে কে জানে। ওধারে একটা আমড়া গাছে বসে একটা বানর আমাকে ভেংচি কাটছিল, আমিও দাঁত টাত বের করে সেটাকে খুব খারাপ করে ভেংচে দিলুম। বানরটা রেগে গিয়ে বললে, কিচকিচ কিছু বোধ হয় বললে, তুমি একটা বিচ্ছু। তারপর টুক করে পাতার আড়ালে কোথায় হাওয়া হয়ে গেল। পায়ের তলায় গর্তটার ভেতর থেকে গজেশ্বর গাড়িয়ের গোঙানি শোনা যাচ্ছে। আমার বেশ লাগছিল। আমাকে বলে কিনা কাটলেট করে খাবে। যাচ্ছে তাই সব ইংরেজি শব্দের মানে করতে বলে আর জানতে চায় হনলুলুর রাজধানীর নাম কি। বেশ হয়েছে, পাহাড়ি কাকড়া বিছের কামড় পুরো তিনটি দিন সমানে গান গাইতে হবে গজেশ্বরকে। এইবার আমার চোখ পড়ল সেই কালান্তক গোবরটার দিকে। এখনও তার ভিতর দিয়ে পেছলানোর দাগ। ওই পাষণ্ড গোবরটাই তো আমায় পাতালে নিয়ে গিয়েছিল। ভারী রাগ হলো, গোবরকে একটু শিক্ষা দেবার জন্যে ওটাকে আমি সজোরে পদাঘাত করলুম। এহে হে, এ কি হলো? ভারী ছ্যাঁচড়া গোবর তো, একেবারে নাকে মুখে ছিটকে এল যে। দুত্তর। কিন্তু এখানে আর থাকা বুদ্ধিমানের কাজ নয়। গজেশ্বরকে বিশ্বাস নেই, হঠাৎ যদি উঠে পড়ে গর্তের ভেতর থেকে। সরে পড়া যাক এখান থেকে। পত্রপাঠ। যাই কোন দিকে? ঝর্ণি পাহাড়ি বাংলোর ঠিক পেছনে দিকে এসে পড়েছি সেটা বুঝতে পারছি, কিন্তু যাই কোন ধার দিয়ে? কিভাবে যে এসেছিলুম, ওই মোম আছাড়টা খাওয়ার পর মাথার ভেতর সে সমস্ত হালুয়ার মতো তালগোল পাকিয়ে গেছে। ডাইনে যাব না বাঁয়ে? আমার আবার একটা বদ দোষ আছে। পটলডাঙার বাইরে এলেই আমি পূব পশ্চিম, উত্তর দক্ষিণ কিছুই আর চিনতে পারিনে। একবার দেওঘরে গিয়ে আমার পিসতুতো ভাই ফুচুদাকে বলেছিলুম, দেখো ফুচুদা, কি আশ্চর্য ব্যাপার, উত্তর দিক থেকে কি চমৎকার সূর্য উঠছে। শুনে ফুচুদা কটাং করে আমার লম্বা কানে একটা মোচড় দিয়ে বলেছিল, স্ট্রেট এখান থেকে রাঁচি চলে যা প্যালা, মানে রাঁচির পাগলা গারদে। কোন দিকে যাব ভাবতে ভাবতেই আমার চোখ একেবারে ছানাবড়া কিংবা একেবারে চমচম। ওদিকে জঙ্গলের ভেতর দিয়ে গুটিসুটি মেরে ও কারা আসছে? কাঠবেড়ালির ল্যাজের মতো ও কার দাড়ি উড়ছে হাওয়াতে? স্বামী ঘুটঘুটানন্দ নির্ঘাত। তার পেছনে পেছনে আরও দুটো সন্ডা জোয়ান, তাদের হাতে দুটো মুখ বাঁধা সন্দেহজনক হাঁড়ি।
নির্ঘাত যোগসর্পের হাড়ি মানে দই আর রসগোল্লা ফোল্লা থাকা সম্ভব। একা একা নিশ্চয় খাবে না, খুব সম্ভব হাবুল সেনও পাবে। আমি পটলডাঙার প্যালারাম রসগোল্লার ব্যাপারে একটুখানি দুর্বলতা আমার আছে, কিন্তু সেই লোভে আবার আমি গজেশ্বর গাড়িয়ের পাল্লায় পড়তে চাই না, উহু কিছুতেই না। বেঁচে কেটে পড়ি এখান থেকে। শুটু করে আমি বা পাশের ঝোপে ঢুকে গেলুম। দৌড়নো যাবে না, পায়ের আওয়াজ শুনতে পাবে ওরা। ঝোপের মধ্যে আমি সুরসুরিয়ে চললুম। চলেছি তো চলেইছি, কোন দিকে চলেছি জানি না। ঝোপঝাড় পেরিয়ে, নালাফালা টপকে, একটা শেয়ালের ঘাড়ের ওপর উল্টে পড়তে পড়তে সামলে নিয়ে চলেছি আর চলেইছি। আবার যদি দস্যু ঘোচাং ফুর পাল্লায় পড়ি তাহলেই গেছি। গজেশ্বর যেরকম চটে রয়েছে, আমাকে আবার পেলে আর দেখতে হবে না, সোজা শুক্তোই বানিয়ে ফেলবে। প্রায় ঘণ্টাখানেক এলোপাথারি হাঁটবার পর দেখি সামনে একটা ছোট্ট নদী। ঝুরঝুরে মিহি বালির ভেতর দিয়ে তিরতির করে তার নীলচে জল বয়ে চলেছে। চারদিকে ছোট বড় পাথর। আমার পা প্রায় ভেঙে আসবার জো তেষ্টায় গলার ভেতরটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পাথরের ওপর বসে একটুখানি জিরিয়ে নিলুম। আকাশটা মেঘলা, বেশ ছায়া ছায়া জায়গাটা। শরীর যেন জুড়িয়ে গেল। চারদিকে পলাশের বন, নদীর ওপারে আবার দুটো নীলকণ্ঠ পাখি। একটুখানি জলও খেলুম নদী থেকে। যেমন ঠান্ডা তেমনই মিষ্টি জল। খেয়ে একেবারে মেজাজ শরীফ হয়ে গেল। দস্যু ঘোচাংফু, গজেশ্বর, টেনিদা, ক্যাবলা, হাবুল সব ভুলে গেলুম। মনে এত ফুর্তি হলো যে আমার চারা রা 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 রামা হো রামা হো বলে গান গাইতে ইচ্ছে করল। কেবল চারা রা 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 বলে তান ধরেছি, হঠাৎ পেছনে ভোপ ভোপ ভোপ। দুত্তর একেবারে রসভঙ্গ। তার চাইতেও বড় কথা, এখানে মোটর এল কোত্থেকে? এই ঝন্টি পাহাড়ির জঙ্গলে? তাকিয়ে দেখলুম, নদীর ধার দিয়ে একটা রাস্তা আছে বটে, আর একটু দূরেই সেই রাস্তার ওপর পলাশবনের ছায়ায় একখানা নীল রঙের মোটর দাঁড়িয়ে। কি সর্বনাশ, এরাও ঘোচাংফুস দল নয় তো? ডিটেকটিভ গল্পে এইরকমই তো পড়া যায়। নিবিড় জঙ্গল, একখানা রহস্যজনক মোটর, তিনটে কালো মুখোশ পরা লোক, তাদের হাতে পিস্তল আর ডিটেকটিভ হিমাদ্রি রায়ের চোখ একেবারে মনুমেন্টের চূড়ায়। ভাবতেই আমার পালাজ্বরের পিলেটা ধপাস করে লাফিয়ে উঠল। ফিরে কচ্ছপ নৃত্য শুরু করে আর কি। উঠে একটা রাম দৌড় লাগাবো ভাবছি, এমন সময় আবার ভোপ ভোপ মোটরটার হর্ন বাজল। তারপরেই গাড়ি থেকে যে নেমে এল, তাকে দেখে আমি থমকে গেলুম। না, কোনো দস্যুর দলে এমন লোক থাকতেই পারে না। কোনো গোয়েন্দা কাহিনীতে তা লেখেনি। প্রকাণ্ড থলথলে ভুঁড়ি দেখলে মনে হয় ক্রেনে করে তুলতে গেলে ক্রেন ছিঁড়ে পড়বে। গায়ের সিল্কের পাঞ্জাবিটা তৈরি করতে বোধ হয় একথান কাপড় খরচ হয়েছে। প্রকাণ্ড একটা বেলুনের মতো মুখটাগুলো প্রায় ভেতরে ঢুকে বসে আছে। মাথায় একটা বিরাট হলদে রঙের পাগড়ি। গলা টলার বালাই নেই, পেটের ভেতর থেকে মাথাটা প্রায় ঠেলে বেরিয়ে এসেছে মনে হয়। ঠিক থুতনির তলাতেই একছড়া সোনার হার চিকচিক করছে। দুহাতের দশ আঙুলে দশটা আংটি।
একখানা মোক্ষম শেঠজি। না এই কখনো দস্যু ঘোচাংফুস লোক নয়, বরং ঘোচাংফুসদের নজর সচরাচর যাদের ওপর পড়ে এ সেই দলের। কিন্তু এরকম একটি নিটল শেঠজি খামকা এই জঙ্গলে এসে ঢুকেছে কেন? শেঠজি ডাকলেন, খোকা এ খোকা। আমাকেই ডাকছেন মনে হলো, কারণ আমি ছাড়া কাছাকাছি আর কোনো খোকাকে আমি দেখতে পেলুম না। সাত পাঁচ ভেবে আমি গুটি গুটি এগোলুম তার দিকে। নমস্তে শেঠজি। নমস্তে খোকা। শেঠজি হাসলেন বলে মনে হলো। বেলুনের ভেতর থেকে গোটাকতক দাঁত আর দুটো মিটমিটে চোখের ঝলক দেখতে পেলুম এবার। শেঠজি বললেন, তুমি কার লেরোকা আছেন? এখানে কি করতেছেন? একবার ভাবলুম সত্যি কথাটাই বলি। তারপরেই মনে হলো কার পেটে যে কি মতলব আছে কিছুই বলা যায় না। এই ঝর্ণি পাহাড়ি জায়গাটা মোটেই সুবিধের নয়। শেঠজির অত বড় ভুঁড়ির আড়ালেও রহস্যের কোনো খাসমহল লুকিয়ে আছে কি না কে বলবে। তাই বো করে বলে দিলুম, আমি হাজারিবাগের স্কুলে পড়তেছেন, এখানে পিকনিক করতে এসেছেন। হা, পিকনিক করতে এসেছেন? শেঠজির চোখ দুটো বেলুনের ভেতর থেকে আবার মিটমিট করে উঠল, এত দূরে? তা দলের আউর সব লেরোকা কোথা আছেন? আছেন ওদিকে কোথাও। আঙুল দিয়ে আন্দাজি যে কোনো একটা দিক দেখিয়ে দিলুম। তারপর পাল্টা জিজ্ঞেস করলুম, আপনি কে আছেন? এই জঙ্গলে আপনিই বা কি করতে এসেছেন? হামি? শেঠজি বললেন, আমি শেঠ ঢুণ্ডুরাম আছি। কলকাতায় আমার দোকান আছেন, রাঁচিমে ভি আছেন। এখানে আমি এসেছেন জঙ্গল ইজারা লিবার জন্যে। ও জঙ্গল ইজারা লিবার জন্যে? আমার হঠাৎ কেমন রসিকতা করতে ইচ্ছে হলো, কিন্তু জঙ্গলে বেশি ঘোরাফেরা করবেন না শেঠজি, এখানে আবার ভালুকের উৎপাত আছে। অ্যা ভালুক? শেঠ ঢুন্ডুরামের বিরাট ভুঁড়িটা হঠাৎ লাফিয়ে উঠল, ভালুক মানুষকে কামড়াচ্ছেন? খুব কামড়াচ্ছেন, পেলেই কামড়াচ্ছেন। অ্যাঁ। আমি শেঠজিকে ভরসা দিয়ে বললুম, ভুঁড়ি দেখলে আরও জোর কামড়াচ্ছেন। মানে ভালুকেরা ভুঁড়ি কামড়াতে ভালোবাসেন। আপনি নিশ্চিন্ত থাকুন। অ্যাঁ, রাম রাম। শেঠজি হঠাৎ লাফিয়ে উঠলেন। অত বড় শরীর নিয়ে কেউ যে অমন জোরে লাফাতে পারে সেটা চোখে না দেখলে বিশ্বাস হতো না। তারপর মন চারেক ওজনের সিল্কের সেই প্রকাণ্ড বস্তাটা এক দৌড়ে গিয়ে মোটরে উঠল। উঠেই চেঁচিয়ে উঠল, এ ছগনলাল, আরে মোটরিয়া তো হাঁকাও, জলদি। ভোপ ভোপ। চোখের পলক ফেলতে না ফেলতেই চুন্ডুরামের নীল মোটর জঙ্গলের মধ্যে মিলিয়ে গেল। আর পুরো পাঁচ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পরমানন্দে হাসতে লাগলুম। বেড়ে রসিকতা হয়েছে একটা। কিন্তু বেশিক্ষণ আমার মুখে হাসি রইল না। হঠাৎ ঠিক আমার পেছনে জঙ্গলের মধ্যে থেকে হালুম। ভালুক নয়, ভালুকের বর্দা, অর্থাৎ বাঘ। রসিকতার ফল এমন যে হাতে হাতে ফলে আগে কে জানত। বাপরে, গেছি বলে আমিও এক পেল্লায় লাফ, শেঠজির চাইতেও জোরে, আর লাফ দিয়ে ঝপাং করে একেবারে নদীর কনকনে ঠান্ডা জলের মধ্যে। পেছনে থেকে সঙ্গে সঙ্গে আবার জোর আওয়াজ, হালুম।